ভাই, ব্রাজিলের এই অ্যালিসন গোলকিপারটা আসলে কোনো মানে আমার হিসাবে কোনো খেলাই পারে না। সে পেনাল্টিতে যখন যায় তখনই তার অবস্থা খারাপ হয়ে যায়। এইরকম একটা গোলকিপার আসলে দিয়ে, মানে আমি নিজেও ব্রাজিল সাপোর্ট করি, কিন্তু এই যে একটা খেলাই পারে না এরকম একটা গোলকিপার দিয়ে কখনোই কিছু সম্ভব না। এর আগে বিশ্বকাপে সে ব্লান্ডার করছে, পেনাল্টি আসলেই সে অবস্থা খারাপ হয়ে যায়। কোনো একটা শট যদি সে ফিরাইতে পারে, লিভারপুলের অবস্থা দিছে খারাপ করে। লিভারপুল কখনো এমন হয় নাই যে প্রতিপক্ষের মাঠে প্রথম লেগ হারার পরে ফিরতি লেগে নিজের মাঠে হারছে, মানে কখনোই নকআউট থেকে তারা বাদ হয়নি, এরকম অবস্থা। তো সেই জায়গায় এই অ্যালি অ্যালিসনের জন্য পুরো টিমটা শেষ হয়ে গেল। আসলে আমি লিভারপুল সাপোর্টার না, আমি চেলসি সাপোর্ট করি। লিভারপুল কী হইলো না হইলো এই নিয়ে আমার দুঃখ নাই, কিন্তু সমস্যা হলো অ্যালিসন যে এরপরে আবার ব্রাজিল টিমে এক নম্বর গোলকিপার হয়ে ঢুকবো, এই জন্য আমার সমস্যা। এর কারণে মনে করেন একেবারে মানে ব্লান্ডার, মানে কোন ব্লান্ডার, এর দিয়ে আসলে কোনো কিছুই দরকার নেই। বিশ্বকাপেও ব্রাজিলে ডুবাইছে ওই যে ক্রোয়েশিয়ার সাথে, হারাই দিল। তো আমার মনে হয় এই ব্রাজিলের যদি উঠতে হয় অ্যালিসনটা বাদ দিতে হইব, প্রথম কথা। দ্বিতীয় কথা, মানে চ্যাম্পিয়ন্স লিগের কথাটা যদি ধরি, আসলে লিভারপুলের ভাগ্য খারাপ, তারা এবার বেশ ভালো ছন্দে একটা ছিল। গত ম্যাচে অ্যালিসন তাদের হইয়া ম্যাচে ভালোও করছে, কিন্তু পেনাল্টিতে সে পারে না। তো দলটার জন্য দুঃখ লাগে। কিন্তু পিএসজি আবার এত টাকা ঢালছে, আগে টাকা ঢালছে, এখন টাকাটা হয়তো কম, কিন্তু এই যে লিভারপুলের মাঠে গিয়ে এই যে ইতিহাসটা করলো, এইটা একটা বড় বিষয়, এটা দেখার মতো জিনিস, বলার মতো জিনিস। কিন্তু আমার আবারও বলি, আমার মনে হয় ব্রাজিলের যদি ফুটবলটা উঠতে হয়, এখানে চ্যাম্পিয়ন্স লিগ তারপরে ক্লাব নিয়ে বলতে হয়, যদি ফুটবলটা উঠতে হয় অ্যালিসনটা বাদ দিতে হবে, শেষ কথা। এর এর বাইরে আর কোনো কথা নাই। ডোনারুমা কি ভালো খেললো, দুইটা শট ঠেকাইছে তিনটার মধ্যে, আর এই চারটার মধ্যে একটা গোলও ঠেকাইতে পারে নাই। তো লিভারপুল তো এর কারণেই হারছে। এইরকম গোলকিপার নিয়ে কোয়ার্টার ফাইনালে কেমনে উঠবো?